চাকরিটা আমি পেয়ে গেছি সুমনা, শুনছো?
Wow.
এখন আর কেউ আটকাতে পারবে না।
Oh my God!
সম্ভব ধ্বজা এবার তুমি বেচতে দিতে পারো। বাবাকে বলে দাও বিয়ে তুমি করছো না।
Wow.
<laughs> Yeah, boy.
Oh my God! Wow!
আমার বাবু, আমার সোনাটা।
যা দোষ, লুকিয়ে লুকিয়ে প্রেম তো অনেক হল, তাহলে এবার বিয়েটা করেই ফেলো।
<laughs> Yeah, boy.
কাল আমার বাবার কাছে চলো।
না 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 না, আমি তোদের সম্পর্ক কখনোই মেনে নেব না।
না বাবা না না না, তুমি এরকম কঠিন সিদ্ধান্ত নিতে পারো না।
শোন বেটা সুরজ আলী, আমি শুনছি তোর বাচ্চা ছাড়া আন্ডা বাড়তো হালি হালি, তোর লুঙ্গি থাকতো ছিড়াতালি, কেমন তুই আমার মেয়ে নাগর হলি?
দেখুন চৌধুরী সাহেব, আমি ছোট লোক হতে পারি কিন্তু বড় লোক নই। আমি এখনই চলে যাচ্ছি চৌধুরী। আমি তোমার মেয়েকে সোনা দানা টাকা পয়সা দিয়েই বিয়ে করব। আমি চললাম, বিদায় পৃথিবী, বিদায় চৌধুরী সাহেব।
হাল্লার হাল্লা,
আমি সুরজকে ছাড়া বাঁচবো না।
কান্দিস নে মা, কান্দিস নে, তোর তো নাগরের অভাব নেই, একটা গিয়েছে তো কি হয়েছে, আর তো পাঁচ সাতটা আছে। ওঠ মা ওঠ। মেয়েটার জন্য আর বাঁচলাম না, পুরা মার মতো হয়েছে।
বাবা বাঁচাও!
কি হইলো কি হইলো?
ওই বুইড়া ওই, তোর আর পয়সা থাকতে হইব না, তোর মায়ের আরে নিয়ে গেলাম। যদি পয়সা থাকস সামনে সপ্তাহে যায় বিয়াটা খাই।
হায় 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 হায়, আমার কত বড় সর্বনাশ হয়ে গেল। ওই গাল কাটা ডিপু আমার মেয়েটা নিয়ে গেল। কে আছে আমার মেয়েটারে বাঁচাও।
ছেড়ে দে শয়তান, ছেড়ে দে, তুই আমার দেহ পাবি কিন্তু মন পাবি না, শয়তান ছেড়ে দে।
কিরে বাতিজা, তুই ডারে মাইরা নিজের হিরো ভাই বালাইছ, কলিজাটা তো অনেক বড় হয়ে গেছে, তোর সিনাটা টান দেয়া ফাইরা কুত্তারে খাওয়ামু।
ওই
কিরে এক ঘুষিতে হুতে গেলি, খেলা তো জমলো না রে।
কিরে দীপু, বল আমার সুমনা কই, নাহলে তোকে একবার মেরে ফেলবো। বল।
সুরজ, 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 ছেড়ে দাও ওকে, আমার এত বড় ক্ষতি করো না, আমার পেটে দীপুর বাচ্চা।
ভালোবাসা শব্দটার সাথে যদি কাউকে পাওয়ার আকাঙ্ক্ষা জুড়ে দাও, তবে সে যদি তোমার হাতটাই ছেড়ে দেয়, সেখানেই তোমার অর্ধেক মৃত্যু হয়ে যেতে পারে। কাউকে পাওয়ার আশা কিংবা স্বার্থ নিয়ে নয়, যদি এভাবেই কাউকে ভালোবেসে যেতে পারো, তবে সে ভালোবাসার তো মৃত্যু নেই। আর যদি একনিষ্ঠভাবে তুমি তোমার স্রষ্টাকে ভালোবেসে যেতে পারো, এরপর দুনিয়ার সব ভালোবাসা তোমাকে ছেড়ে যায়, তাহলে দেখবে সে ছেড়ে যাওয়াতে কোনো কষ্ট নেই।